আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, শাসন ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি বিশেষ অনুগ্রহ। শাসন ক্ষমতা পেয়ে যদি আল্লাহকে ভুলে যায়, মানুষের চাওয়া পাওয়ার প্রতিফলন ঘটাতে না পারে, যদি জনগণের উপরে জুলুম হয়, অত্যাচার হয়, নিপীড়ন হয়, তাহলে যে কোনো সময় ওই শাসকের উপর নেমে আসতে পারে ভয়াবহ বিপদ, যার জ্বলন্ত প্রমাণ 2024-এর গণ অভ্যুত্থান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিমুস সালামকে নিয়ামত স্বরূপ রাজত্ব দান করেছিলেন। কোরআনুল করিমের সূরাতুল নামলের 27 নম্বর সূরা 16 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াওয়ারিসা সুলাইমানু দাউদা ওয়াকালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়রি ওয়া উতিনা মিন কুল্লি শাই ইন্না হাযা লাহুয়াল ফাদলুল মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সুলাইমান আলাইহিমুস সালাম ছিলেন দাউদ আলাইহিমুস সালামের উত্তরাধিকারী। উত্তরাধিকারী বলতে তাফসিরে বলা হয়েছে এটা জ্ঞানের এবং নবুয়তের উত্তরাধিকারী, সম্পদের উত্তরাধিকারী নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীরা কাউকে উত্তরাধিকারী হিসাবে রেখে যান না। যদি সম্পদের উত্তরাধিকারী হতো তাহলে দাউদ আলাইহিমুস সালামের আরও সন্তান ছিলেন, তারাও এই সম্পদের উত্তরাধিকারী হতে পারতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিমুস সালামকে দাউদ আলাইহিমুস সালামের রাজত্ব দান করেছেন এবং সাথে সাথে তাকে নবুয়ত দান করেছেন। দাউদ আলাইহিমুস সালামের যে রাজত্ব ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে সম্প্রসারিত করেছেন। জিন, জীবজন্তু এবং বাতাসকে সুলাইমান আলাইহিমুস সালামের আজ্ঞাবহ করে দিয়েছিলেন। ওয়াকালা ইয়া আইয়ুহান নাস উল্লিমনা মানতিকাত তায়রি, উল্লিমনা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, হে মানব সকল আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে পাখিদের ভাষা। মানুষ যেন সুলাইমান আলাইহিমুস সালামকে ভয় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, সুলাইমান আলাইহিমুস সালামের আনুগত্যে যেন মানুষের শৈথল্যতা না আসে, এই জন্য এখানে আমাদের শব্দ ব্যবহার করা হয়েছে।
ওয়া উতিনা মিন কুল্লি শাই, এবং আমাদেরকে সব কিছু দেওয়া হয়েছে। নবুয়তের জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুলাইমান আলাইহিমুসসালামকে তা দান করেছেন। রাজত্বের জন্যে সুলাইমান আলাইহিমুসসালামের যা কিছু প্রয়োজন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু তাকে দান করেছেন। রাজত্ব পরিচালনার জন্য সৈন্য, রাজত্ব পরিচালনার জন্য অর্থ, সাজ সরঞ্জাম, যা কিছু প্রয়োজন সব কিছু সুলাইমান আলাইহিমুসসালামকে আল্লাহ দিয়েছেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসার জন্যই এই কথাটি বলেছিলেন। তিনি অহংকার করার জন্য এই কথাটি বলেননি। যারা সম্পদ পেয়ে, রাজত্ব পেয়ে, শাসন ক্ষমতা পেয়ে অহংকারী হয়ে ওঠে, যারা মানুষের অধিকার দেয় না, মানুষের অধিকার খর্ব করে, জনগণকে শত্রু মনে করে, তাদের জন্য যে কোনো সময় বড় ধরনের বিপদ চলে আসতে পারে। এই জন্য পরবর্তীতে যারা শাসন ক্ষমতায় আসবেন তারা সতর্ক থাকবেন যেন মানুষের অধিকার নষ্ট না হয়, কোনো মানুষ যেন জুলুমের শিকার না হয়, কোনো মানুষ যেন অত্যাচারিত না হয়, বিনা দোষে কেউ যেন জেল না খাটে, কাউকে যেন গুম করা না হয়, তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে না দেওয়া হয়, তাকে যেন দেশ ত্যাগ করে চলে যেতে না হয়। সুন্দর একটি পরিবেশ যেন তৈরি হয়, এই দেশের উন্নয়ন হয়, এই দেশের মানুষের উন্নয়ন হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।